কথিত আছে, পূর্বকালে শয়তান মানুষের দৃষ্টি গোচর হইত। একবার কোন এক ব্যক্তি শয়তানকে বলিল, আমাকে এমন পন্থা শিক্ষা দাও যাহা অবলম্বন করিলে আমিও তোমার মতো হইতে পারি। শয়তান বলিল, এ কি আজব প্রশ্ন! এরূপ প্রশ্ন আজ পর্যন্ত কেহই আমাকে করে নাই, তোমার কি প্রয়োজন হইল? তখন লোকটি বলিল, ইহা আমার মনের আকাঙ্ক্ষা। শয়তান বলিল, ইহার পন্থা এই যে নামাজকে অবহেলা করিও এবং সত্য মিথ্যা কসম খাইয়া কথা বলিতে কখনো পরোয়া করিও না। লোকটি তৎক্ষণাৎ বলিয়া উঠিল, আমি আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করিলাম, জীবনে কখনো নামাজ ত্যাগ করিব না, আর কসমও খাইব না। ইহা শুনিয়া শয়তান বলিল, আজ পর্যন্ত চালবাজি করিয়া তুমি ব্যতীত আমার নিকট হইতে কেহ কথা নিতে পারে নাই। আমিও কসম খাইয়া বলিলাম, মানুষকে কখনো সৎ উপদেশ দিব না।